সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে নতুন একটা দিন আমার জীবনে, আজকে মাকে দিয়ে সেই দিনটা শুরু করছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে একটা নতুন কিছু দেখাবো, শূন্য থেকে কিভাবে শুরু করছি সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। অনেক বিপদের মধ্যে দিয়ে গেলাম, অনেক কিছু বিপদ সামনা করলাম, শুধু ইনি ছিল বলে আমি এই যাত্রায় বেঁচে গেছি। নতুন করে আবার পথ চলা শুরু করেছি। তো আজকে প্রথম ধাপ এগোতে যাচ্ছি, তো তোমরা সঙ্গে থেকো, সব কিছু তুলে ধরবো তোমাদের সামনে, কেউ স্কিপ করো না ভিডিওটা, চলো সঙ্গে থেকো। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, চলো অফিসের দিকে যাওয়া যাক। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিও। তো চলো। ছেলের অফিসের থাম্বনেল এখান থেকে শুরু করলাম ভিডিওটা, সঙ্গে থেকো, স্কিপ করো না। এই যে সিঁড়ি দিয়ে উঠছি। এই যে আমার ছেলে দাঁড়িয়ে, এই যে একটা রুম অফিসের। এই যে তোমরা আশীর্বাদ করো যেন এগিয়ে যেতে পারে। এই যে সব সাজিয়েছে, বড় এটা রান্নাঘর, এখনো ভালো গোছানো হয়নি। সব গোছানো চলছে, আমার মেয়ে সব গোছাচ্ছে, ঠাকুরমশাই গোছাচ্ছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সত্যি কথা। এই যে এই একটা রুম, আমার মেয়ে গোছাচ্ছে।
এই থালায় কটা সাজাবো? কটা দুটো হয়ে গেছে।
পাঁচটা তিনটে হয়ে গেছে।
এটা তিনটে।
এটার মধ্যে ফল দাও আর চাল অল্প করে ছিটিয়ে দাও, ব্যাস, আর কিছু দরকার নেই।
ছিটিয়ে দাও।
দাও দাও দাও, সব একবার দাও।
ও ওই জল খেতে পারবো না।
দাও দাও দাও, হ্যাঁ দাও। একটা চালে দিয়ে দাও, একটা একটা
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা।
তাহলে মেয়েদের চালটা
দিয়ে দাও।
সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা।
তুমি না চেপে যাও এদিকে, আমি একটু এখানে দাঁড়াই।
পুজো শুরু হয়ে গেছে। এই যে আমার ছেলে বসে, এই যে আমার মেয়ে বসে,
বলো, নাম গোত্র বলো।
এই যে আর একটা ছেলে বসে আমার।
তিনজনের নামে হবে না?
হুম হুম
তিনজনের নামে হবে। প্রশান্ত মজুমদার, কাশ্যপ গোত্র।
হুম বলো।
তোর অমিত মিস্ত্রি, কাশ্যপ গোত্র। কোয়েল মজুমদার, কাশ্যপ গোত্র।
তোমারই গোত্র, আমার গোত্র আলাদা।
ও
সব চলছে পুজো, সবাই দেখো, সঙ্গে থেকো।
আচ্ছা, না না, প্রথম আমি গণেশ দেওয়া হবে, তারপর লক্ষ্মীর হবে, তারপর নারায়ণ, ঠিক আছে?
অঞ্জলির প্রস্তুতি চলছে, অঞ্জলি দেবে।
আলাদা আলাদা তিন তিন রকমের অঞ্জলি দেবো। হাত জোড় করো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ সরে লম্বোদর গজাননং বিঘ্ন নাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে ওম নমো বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
এই দেখো পুজো হয়েছে, এখনো যজ্ঞ বাকি আছে।
আমার আচ্ছা, তুমি এগুলো সরাও, ফুল সরাও।
হুম, যোগাটা এখানে করবে?
দোকান পিছিয়ে যাচ্ছি, সামনে করবো, পিছিয়ে যাবো।
আচ্ছা,
একটুখানি তাহলে হোল্ড করতে হবে। হ্যাঁ, কাঁচা টাকা
করবে না। কে বলো তো? হ্যাঁ, আমি বলছি, বলো বলো, কে বলো?
ছোট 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 বড় বড়
বলছি তো আমি।
5 টাকা কি
হ্যাঁ, ভিকি। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলার দিকে যাবো এখন, ঠিক আছে?
ওকে দেবো।
বাবা তুমি চেয়ারটা বসো।
হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর পরিবেশটা লাগছে, সামনে একটা পুকুর, হেবি সুন্দর লাগছে পরিবেশটা। আর কত বক বসে আছে, কত সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর লাগছে পরিবেশটা। ওই ধারে মাঠ, এই যে মাঠ ওই ধারে, হেবি সুন্দর লাগছে পরিবেশটা এখানে, খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, পুজো সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
যজ্ঞ হয়তো ওয়াইটিতে দেখানো যায় না, তাই যজ্ঞটা আমি ভিডিওটা করলাম না।
হুম।
তো এই যে পুজো সব সম্পূর্ণ হয়ে গেছে। এই যে আমার মেয়ে চাল কলা মাখছে।
তারা টাকা তো ডাইরেক্ট হেড অফিসে পাঠাবে, কোম্পানির অ্যাকাউন্ট নাম্বারে।
তোমরা এদের সবাই প্রত্যেককে বলছি, আমার নতুন পুরনো সবাইকে বলছি বন্ধুরা, একটু ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা এগিয়ে যেতে পারে ওদের পথে।
সেক্ষেত্রে কালেকশন ছেলেরা যাবে, কালেকশন খুলবে, সে কালেকশন ছেলেরা আমাদের অ্যাকাউন্টে ফেলবে টাকা। হুম
শূন্য থেকে আবার ওরা শুরু করছে, তাই তোমাদের আশীর্বাদ ছাড়া এগোতে পারবে না।
হুম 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 হুম
সবাই একটু আশীর্বাদ করো যাতে ওরা এগিয়ে যেতে পারে।
হুম।
এই যে আমার ছেলের কোম্পানির নাম,
না না না।
এই নাম দিয়ে ও শুরু করলো। আর আরেকটা কথা, আরেকজনকে মিস করছি খুব, ওর বাবাকে। কেন ওর বাবা কাজের সূত্রে ওখানে আছে, তো সত্যি খুব মিস করছি।
হুম। ততক্ষণ কাস্টমার অ্যাকাউন্টে ওই অ্যামাউন্টটা ইএমআইটা ডিউ হয়েই শো করবে।
তো এই যে দেখো পুরো সাজিয়েছে ঘর, এরা তিনজনেই করলো,
না, কালকে থেকে শুরু হবে।
তিনজনে করলো।
তাও পাঁচজন পাঁচের বেশি না, সব তো কর্মচারী, তো স্যালারি চলে যায়।
তো আজকের মতন এখানে রাখলাম, নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব।
তো কাজ করবে টাকা পাবে, নাহলে টাকা নেই। দেখো যে অন্যটা তোমাকে পাঠিয়েছিলাম, ওখানে লেখা আছে নো ওয়ার্ক নো পে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তারপরে।